গতকাল বেকারি বিরোধী দিবসে ডিওআইএফআই এর ডাকা উত্তর কন্যা অভিযানে বাম যুবনেত্রী ডিওআইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি সহ ডিওআইএফআই কর্মী সমর্থকদের ওপর পুলিশের লাঠিচার্জ ও ডেপুটেশনে বাধা দেওয়ার প্রতিবাদে আজ কাঁচরাপাড়া ডিওআইএফআই এর ডাকে একটি প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন কর্মসূচি সংগঠিত করা হয়। দেখুন সেই চিত্র এবং শুনুন কি বললেন ডিওআইএফআই এর কাঁচরাপাড়া নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আমরা বলছি, মীনাক্ষী যেদিন মুখ্যমন্ত্রী হবে, বামফ্রন্ট সরকার যেদিন আসবে, আপনার ছেলে এই রাজ্য থেকে চাকরি পাবে, আপনার মেয়েকে বাইরে যেতে হবে না, ব্যাঙ্গালোরে যেতে হবে না, চেন্নাইতে যেতে হবে না। এটাই বেকারি বিরোধী দিবসে আমাদের সাফল্য। কমরেড মীনাক্ষী মুখার্জি আমাদের এই শিক্ষাটাই দিয়েছেন, ধ্রুবজ্যোতি শাহ আমাদের এই শিক্ষাটাই দিয়েছেন। আমরা আরেকবার আপনাদেরকে মনে মনে করাতে চাই, এই বীজপুর থেকে শুরু করে কাঁচরাপাড়া থেকে শুরু করে উত্তরবঙ্গ অব্দি লাঠি খাই, গুলি খাই, তবু আমরা লড়ে যাব। আমাদেরকে এরকম ভাবে আপনারা আটকে রাখতে পারবেন না। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ।
কাল ডেপুটেশন জমা দিতে গিয়ে জল কামান, কাঁদানে গ্যাস, তার সাথে লাঠি চার্জ, কি বলবেন?
স্বাভাবিক, এটাই তো চলছে। এটা আমাদের এক্সপেক্টেবল ছিল, আমরা জানতাম যে এটা হবে, কারণ এই সরকার কাজ দিতে পারবে না, এই সরকার কাজের স্বচ্ছতা আনতে পারবে না। এই সরকার কাজের দাবিতে যারা আন্দোলন করবে, কাজের পেটের ভাতের জন্য যারা আন্দোলন করবে, স্বচ্ছ নিয়োগের জন্য যারা আন্দোলন করবে, তাদেরই লাঠি পেটা করবে। এই সরকার তো ছাত্র পেটানো সরকার, এই সরকার হচ্ছে যে যুব পেটানো সরকার, এই সরকার হচ্ছে মহিলাদের শোষণ করা সরকার। সে তো আছে, এটা এক্সপেক্টেবল আছে। আমাদের আমাদের মাঠের ময়দানে আছি, আমরা লড়াই করছি, লড়াই করব, আগামী দিনও এই নিয়ে লড়াই করবো আমরা।
যেহেতু গতকাল আন্দোলনটা বেকার বেকারি বিরোধী দিবস হিসাবে ছিল, তো দেখা যাচ্ছে যে বিভিন্ন পরিযায়ী শ্রমিকরা এখান থেকে চলে যাচ্ছেন, কিন্তু আসছেন কফিনবন্দি হয়ে। আবার দুদিন আগে দেখা গেল কিছু শ্রমিক গিয়েছেন, অপহৃত হয়েছেন, অপহরণ করা হয়েছে তাদের। এই যে পরিযায়ী শ্রমিকদের পরিস্থিতি, এই নিয়ে কি বলবেন?
পরিযায়ী শ্রমিকদের যা পরিস্থিতি সেটা তো হচ্ছে। এর আগে এতদিন আগে সরকার যদি এর পরিকল্পনা না করে, রাজ্যে যদি কার্য কার্যক্ষেত্র তৈরি না করে, দেশে যদি কার্যক্ষেত্র তৈরি না করে, এবার আপনি যেভাবে পশ্চিমবঙ্গের কথা বললেন, ঠিক পশ্চিমবঙ্গের বেকারের কাজের ক্ষেত্র নেই, ঠিক সেভাবে দেশে সারা দেশেও কিন্তু কাজের ক্ষেত্র তৈরি করছে না। বরং আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে যে বিদেশ ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু বিদেশ থেকে আপনি যে কথাটা বললেন যে শ্রমিকদের হচ্ছে বা হচ্ছে যে আমাদের ভারতবর্ষের মানুষের ভারতবর্ষের লোকের যে কফিন বন্ধ দেহ আসছে, তার উপর ওনার লজ্জা লাগছে না। কাজের ক্ষেত্র তৈরি করতে হবে, এই দাবি আছে আমাদের। প্রত্যেক প্রত্যেকটা দিন তিনশো পঁয়ষট্টি দিন আমাদের এই দাবি আছে যে কাজের ক্ষেত্র তৈরি করতে হবে, বেকার শিক্ষিত যুবকদের কাজের ক্ষেত্র তৈরি করতে হবে, যারা শিক্ষিত কম, যারা অল্প শিক্ষক তাদেরকেও কাজের ক্ষেত্র তৈরি করতে হবে। কাজের ক্ষেত্র তৈরি করতে গিয়ে শিক্ষক লাগে না, সকল রকম সব রকম কাজ, কলকারখানা করতে হবে, কলকারখানাগুলোর মধ্যে যে ন্যূনতম বেতন আছে সেই বেতন দিতে হবে, শ্রম কোডে শ্রম কোড যে আইন আনছে সেই আইনটা বাতিল করতে হবে।
অনেক ধরনের কাজ আছে যে সরকারকে করতে হবে, কিন্তু সরকার নিয়ে দায়িত্ব পালন করছে না। তার জন্য আমাদের বামপন্থী সংগঠন সিপিএম যুব সংগঠনদের রাস্তায় নামতে হচ্ছে। রাস্তায় ছিলাম, রাস্তায় নেমেই আমরা প্রতিবাদ করব।
কিন্তু দেখা যাচ্ছে রাজ্যের বিরোধী দল এবং শাসক দল চ্যাংদোলা এবং ঘুষ নিয়ে ব্যস্ত নিজেদের মধ্যে।
এটা তো এটা তো আইওয়াস, এটা দেখানো, লোককে দেখানো যে চ্যাংদোলা করে বার করছি, কিন্তু পার্লামেন্টে গিয়ে এই হচ্ছে আপনার যে তৃণমূলের সরকার যখন পার্লামেন্টে কোনো জনবিরোধী বিল আনছে, সেই বিলে কিন্তু নীরব থাকছেন এই সরকার। এটা আর এখানে দেখাচ্ছেন যে চ্যাংদোলা করে আমি বার করবো, এটা তো নাটক, আর কি আছে? আপনি বলুন না, আরজিকর কাণ্ড পশ্চিমবঙ্গে যা ঘটনা ঘটেছিল সে হচ্ছে যে আরজি করে, সেই আরজিকর কাণ্ড নিয়ে এত তোলপাড় হলো, শুধু দেশ না সমগ্র ভারতবর্ষ, শুধু ভারতবর্ষ না সমগ্র ভারতবর্ষের বাইরেও এটা নিয়ে তোলপাড় হলো। কিন্তু তারপরে গিয়ে কি দাঁড়ালো? আমরা দেখলাম যে সেন্ট্রাল গভর্নমেন্ট নাকি সিবিআই ইনকোয়ারি করবে। সিবিআই ইনকোয়ারি করার পর আমরা কি দেখলাম? সিবিআই ইনকোয়ারি পর করা আমরা দেখলাম যে হচ্ছে যে আপনার সন্দীপ ঘোষকে রেহা করে দেওয়া হলো, আর একজন মাত্র আসামিকে ধরে রেখে দেওয়া হয়েছে। আর এখন নীরব কেন আছে? সিবিআই শীতঘুম দিচ্ছে, এখন তো গরম চলে এসেছে, মানে শীতঘুম দেওয়ার পর গরম ঘুমও দিচ্ছে উনি। এটা তো গটা, এটা তো বাইনারি, এটা তো লোককে দেখানো হচ্ছে যে আমরা হচ্ছে যে একটা এই এই মানে একটা একটা করে দুটো জায়গায় ভাগ করে দিচ্ছে, দুটো সম্প্রদায়ে ভাগ করে দিচ্ছে, এটা দেখাচ্ছে চ্যাংদোলা করছি, চ্যাংদোলা করার নাটক ওগুলো।
অন্যদিকে কেন্দ্র সরকার কিন্তু বেকারত্ব নিয়ে কোনো কথা না বলে উল্টে কিছু কমেডিয়ান এবং ঔরঙ্গজেবের কবর নিয়ে ব্যস্ত।
বলবে তো কাজ নেই, তো কাজ নেই, কাজের ক্ষেত্র নেই। আর সরকার, আপনি শুনে রাখুন, আমি বলছি পশ্চিমবঙ্গ সরকার আর হচ্ছে কেন্দ্র সরকার, দুই সরকারই চায় যে আমাদের ভারতবর্ষ ও পশ্চিমবঙ্গের লোকেরা শিক্ষায় যাতে কম থাকে, শিক্ষার মান যাতে কম থাকে, পড়াশোনা যাতে কম জানে, তাতে যতটা কম জানবে ততটা কম জিজ্ঞাসা করবে, ততটা কম সরকারের দুর্নীতির বিষয়টা জানবে। ঔরঙ্গজেবের কথা বলছে, আপনি ঠিক ঠিক বলছেন যে ঔরঙ্গজেবকে এখন আপনারা তুলে নিয়ে আসছে এই কেন্দ্র সরকার। ঔরঙ্গজেবের কথা বলছে যে ঔরঙ্গজেব হচ্ছে যে আমাদের ভারতবর্ষে এতদিন রাজত্ব করেছে, এরা ক্রূর শাসক আছে, ভালো কথা। তো ঔরঙ্গজেবের যখন খুঁজছেন তাহলে ঔরঙ্গজেবের সাথে সাথে আপনি ব্রিটিশ গভর্নমেন্ট যে কি দুশো বছরের বেশি আমাদের ভারতবর্ষে রাজত্ব করেছে, তাদের খুঁজছেন না কেন? আর তাদের যখন খুঁজছেন না কেন, তাদের যে দালালি করেছে আরএসএ, যারা হচ্ছে যে মুচলেখা দিয়ে হচ্ছে যে স্বতন্ত্রতা সেনানীদের, যারা হচ্ছে যে স্বতন্ত্রতা সেনানীদের পিঠে চাকু মেরেছে, তাদেরকেও তাহলে খোঁজা হোক। যখন বাবারের যখন বাবার এবং ঔরঙ্গজেবকে যদি খোঁজা হচ্ছে বা তার যদি দুর্নীতি খোঁজা হচ্ছে, তাহলে ওই ওদের খোঁজা হচ্ছে না কেন? আপনি দেখলেন না আপনাদের আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য রাজ্যের মুখ্যমন্ত্রীও কী করলেন? রাজ্য মুখ্যমন্ত্রী হচ্ছে যে লন্ডনে গিয়ে বলছেন যে ব্রিটিশ সরকার খুব ভালো, ব্রিটিশ সরকারকে প্রশাসন মানে ব্রিটিশ সরকারকে ভালো পঞ্চমুখ হয়ে এসছেন ব্রিটিশ ব্রিটিশ সরকারের মানে ব্রিটিশ সরকারকে এত ভালো বলেছেন, কাকে ভালো বলেছে? যে ব্রিটিশ সরকার দুশো বছরে আমাদের হচ্ছে যে ক্ষুদিরাম বোসের থেকে শুরু করে ভগৎ সিং থেকে শুরু করে সুখদেব রাজগুরুর ফাঁসি ফাঁসি করে দিয়েছে, তাকে কি ভালো বলে এসছেন? আর ভালো এটাই বলে এসছেন, ওটাই জন্য প্রতিবাদ হয়েছে।
কালকে উত্তর কন্যা অভিযান নিয়ে কি বলবেন?
কালকে আমাদের যে উত্তরকন্যা অভিযান ছিল, আমরা যুবরা আঠাশে মার্চ উনিশশো তিয়াত্তর সাল থেকে এই বেকারি বিরোধী দিবস পালন করে আসছি। ডিওয়াইএফআই গতভাবে আমরা পালন করে আসছি উনিশশো তিয়াত্তর সাল থেকে। কালকে ছিল পশ্চিমবঙ্গ ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ প্রধান প্রথম এবং প্রধান দাবি ছিল চা শ্রমিকদের যে দৈনিক বেতন, সেই বেতন বৃদ্ধি করতে হবে। আপনি কিছুদিন আগে একটা প্রশ্ন করেছিলেন, অপহরণ করা হয়েছে। অপহরণ তো করা হবেই। এই সরকার সত্যকে ভয় পায়, সত্যকে লুকোতে চায়। যে দল দাবি দাওয়া নিয়ে কালকে আমাদের সম্পাদক এবং কালকে আমাদের কর্মীরা রাস্তায় ছিল, সেই দাবিকে ভয় পেয়েছে।
এখন বক্তব্য রাখবেন। আপনারা জানেন, কদিন আগে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে
সেই ভয় পাওয়ার কারণে এই লাঠিচার্জ এবং এই অপহরণ।
আচ্ছা, এই যে এখন বর্তমান সময় দেখা যাচ্ছে যে রাজ্যের যারা বেকার বা বেকার যুবক এবং বেকার বেকার ছাত্র, তারা বিভিন্ন খেলায় বিভিন্ন খেলায় জুয়া খেলছে, সে বিষয়ে কি বলবেন?
সামাজিক অবস্থা, পশ্চিমবঙ্গের একটা সামাজিক অবস্থা, চাকরি বাকরি নেই এবং এই সরকার মানুষকে শিক্ষিত করতে ভয় পায়।
বক্তব্য রাখবেন কীভাবে
শিক্ষিত করলে যে যত জানে সে তত কম মানে।
কমরেড সভাপতি, উপস্থিত কমরেড এবং বসন্তী মানুষ,
এবং চারিদিকে দেখবেন আপনারা, আজ আগে যখন দু হাজার এগারো সালে এই আমার আমাদের এই কাঁচরাপাড়ার ভৌগোলিক অবস্থান বলছি, এখানে কতগুলো মদের দোকান ছিল, এখন কতগুলো হয়েছে, মানুষকে কোথায় নিয়ে যাচ্ছে ওরা।
যুবক যুবতীদের দাবি নিয়ে যুব ফেডারেশন উত্তরকন্যা অভিযানের মধ্যে দিয়ে প্রশাসনকে একটি স্মারকলিপি জানাতে গেছিল যে এই যন্ত্রণা যা ক্রমবর্ধমান,
বড় বড় করে ফোলাও করে রাজ্য সরকার বলছে, রাজ্য সরকার প্রধান আয় এখন আবগারি থেকে, আবগারি থেকে আয় আগে কত ছিল, এখন কত হয়েছে, আপনারা কখন থেকে দোকান করলেন, কখন বন্ধ করেন, যুব সমাজকে তো নিমজ্জিত করে দিচ্ছেন।
তার একটি নির্যাস পাওয়া দরকার এবং একটি জীবনের শুরু হওয়ার মধ্যে দিয়ে তাদের জীবন জীবিকাকে সুনিশ্চিত করা, যেটা প্রশাসনিক দায়িত্বের মধ্যে দিয়ে পড়ে, সেইটিকে একটি সলিউশনের মধ্যে দিয়ে এনে আগামী প্রজন্মকে আরো বেশি সুরক্ষিত করতে হবে, সেটা একটি প্রশাসনিক দায়িত্ব।
ওই জুয়া খেলা, মদ, এইসবের মধ্যে নিমজ্জিত করছেন। শিক্ষিত করছেন কোথায়? চাকরি বাকরি দিতে পারবেন না। এই এই সমস্যাটাকে দূর করা, এইটাকে ফেস করতে চাইছেন না বলেই এইগুলোকে নিয়ে আসছে যুব সমাজকে এই জায়গায় নিয়ে।
প্রশাসনের মাথায় থাকার কথা যুব ফেডারেশন বরাবরই এই কাজটা করে আসে।
এইসবের দাবিতেই তো আমরা যুবরা যুবরা রাস্তায় রয়েছি, আজও আছি, আগেও ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো।
যুবদের দায়িত্ব, যুবতীদের দায়িত্ব, কাজবাজ করছে, পড়াশোনা করবে, মানে পড়াশোনা করছে, কাজবাজ পাচ্ছে না, বিভিন্ন সমাজ তাদেরইটা বাকি রয়েছে, বাকি সব ট্রাই করছে, তো তাদের তারা হচ্ছে লাঠি চালিয়েছে।
রাজ্য সরকারের তো এইটা নিয়ে কোনো হেলদোল নেই। রাজ্য সরকারের চাকরি বলতে গেলে একটা সিভিক ভলেন্টিয়ার। আপনি দেখবেন রাজ্য এবং কেন্দ্রের মধ্যে কোনো কিন্তু ডিফারেন্স নেই।
আমরা এই ক্ষুদিরামের রাজ্যে, আমরা সুভাষচন্দ্র বোসের রাজ্যে দাঁড়িয়ে হচ্ছে ছাত্র রাজনীতি, যুব রাজনীতিটা করছি।
কেন্দ্র একটা প্রকল্প এনেছে আর্মিদের অগ্নিবীর প্রকল্প, সেটা কি চুক্তিভিত্তিক চার বছরের জন্য।
ওই লাঠি দেখিয়ে কোনোদিনও আমাদের ভয় দেখানো, ভয় দেখিয়ে মানে দেখানো যাবে না, আমাদের পর্দাকে ভাঙা যাবে না।
আমাদের এখানে কি সিভিক ভলেন্টিয়ার, পুলিশের রিক্রুটমেন্ট কত পোস্ট খালি রয়েছে, শুধু নিচ্ছেন কাদের সিভিক ভলেন্টিয়ার।
এবং আমরা বলতে চাই যে এই লাঠি যত আমাদের দিকে ভাঙবে তত বেশি আপনার মাননীয় আপনার কাছে কিন্তু প্রশ্নগুলো ধেয়ে আসবে যে যুবক যুবতীদের জন্য দু হাজার এগারো থেকে ক্ষমতায় আছেন, তাদের জন্য কি করেছে।
আপনারা দায় দায়িত্ব নেবেন না, গভর্নমেন্ট দায় দায়িত্ব নেবে না। সিভিক ভলেন্টিয়ারদের না আছে কিছু কোনো দায়িত্ব, ওদেরকে মাসে মাইনে দিয়ে সব কিছু করাচ্ছেন, তাদের প্রশিক্ষণও দিচ্ছেন না।
এবং এই পুলিশরা যারা দাঁড়িয়ে রয়েছে কিংবা তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছে, তাদের বাড়ির যে ছেলে মেয়েরা পড়াশোনা করছে, আগামী দিনে তাদের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে তাদের চিন্তা ভাবনা আছে নাকি অভিভাবকের মতো, সেটা আমরা জানা নেই।
এখানে কাদের রিক্রুটমেন্ট করছেন, কি করে রিক্রুটমেন্ট করছেন? হাইকোর্টে একটা মামলা হয়েছিল, সেই মামলার ভিত্তিতে একটা ইন্টারভিউ নিতে তো মানুষের পাঁচ মিনিট সময় লাগে, কি করে এক পাঁচ মিনিটের মধ্যে এক হাজার সিকিউরিটি ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট হচ্ছে, তার পরীক্ষাটা কি, কিভাবে হচ্ছে, কেউ বলতে পারবেন না।
কিন্তু আমরা যুব ফেডারেশন, ছাত্র ফেডারেশন যারা করি, বামপন্থীরা এই রাস্তায় দাঁড়িয়ে প্রতিনিয়ত তাদের কথাও এই মাননীয়ার কাছে পৌঁছে দিচ্ছি।
বেকারিত্ব তো এটাই, আমরা এর বিরুদ্ধেই পথে রয়েছি, আজও রয়েছি। কিছুদিন আগে আমরা নবান্ন অভিযানও করেছিলাম, সেই সময় এই কথাই তো বলতে গেছিলাম মমতা ব্যানার্জির কাছে, তো রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, তিনি সেটাও সেই দিনও আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছেন।
এবার অনুশোচনা হলো সবচেয়ে বড় জিনিস। আজকের ডেটে দাঁড়িয়ে, আজকের পরিস্থিতির মধ্যে দিয়ে দাঁড়িয়ে যারা এই ইয়ে করলেন, লাঠিগুলো চালালেন যুবকদের ওপরে, ন্যায়সঙ্গত দাবি, যুবক
এটাই ওর এটাই ওর স্টাইল, এটাই ওর প্রশাসনিক রুল। পুলিশকে যেইভাবে ব্যবহার
দেখা গেল বেকারত্ব নিয়ে দেখা গেল যে রাজ্যের অনেক ছাত্রীরা নার্সিং নিয়ে পড়াশোনা করে চাকরি পায়নি, তাই জন্য আবার তারাও ধর্নায় বসেছিল এই গত সপ্তাহে, কি বলবেন?
যুবতীদের জীবন জীবিকা নিয়ে যেটি অর্জিত অধিকার, সেই দাবিগুলোকে নিয়ে তারা কেন তারা ছিল যুব ফেডারেশন, ছাত্র ফেডারেশনের ছেলেমেয়ের সঙ্গে ছিল উত্তরকন্যা অভিযানে। আপনারা লাঠি চালালেন, লাঠি চালাতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু একটি বিষয় কালের চাকা ঘুরে থাকে না।
চাকরি তো নার্সিং নিয়ে, প্রথম নার্সিং নিয়ে বলে IT সেক্টরের কি অবস্থা? নার্সিং একটা সমস্যা আপনি নিজে বললেন, দেখবেন বাইরের দেশে চলে যাচ্ছে, বাইরের রাজ্যে চলে যাচ্ছে নার্সিং করতে।
আজকের এই হাত দিয়ে আপনারা লাঠি চালিয়েছেন, আগামী দিনে কিন্তু সেই হাত দিয়েই স্যালুট করতে হবে। এই কথা এই রাস্তার মোড়ে দাঁড়িয়ে কিন্তু আমরা যুব ফেডারেশন এবং ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে সুনিশ্চিতভাবে আপনাদের বলে যেতে চাই।
আপনি যদি সেকেন্ড আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা ভেলোরে হয়, অনেক লোক যায় কলকাতা, পশ্চিমবঙ্গতে প্রচুর লোক যায় ভেলোরে চিকিৎসা করতে।
এবং দ্বিতীয় কথা, যেই কথাটা বলার, আমাদের রাজ্যের মাননীয় প্রশ্ন শুনতে কখনোই ভালোবাসে না।
ওখানে গিয়ে দেখবেন কত বাঙালি, কত ওয়েস্ট বেঙ্গলের লোক রয়েছে, কত ছাত্রছাত্রী রয়েছে, তারা এখানে চাকরি পাচ্ছে না, বাইরে চলে যাচ্ছে।
যখনই Presidency ইউনিভার্সিটির কোনো ছাত্রী যদি কোনো জায়গায় প্রশ্ন করেন, তাকে বলে দেওয়া হয় সে নকশালপন্থী, সে বামপন্থী।
IT সেক্টরে ছেলেরা এখানে চাকরি পাচ্ছে না, ব্যাঙ্গালোরে শিফট হয়ে যাচ্ছে। এই সমস্যার কোনো কি সমাধান করেছেন? আজ আজ পর্যন্ত উইপ্রোকে আনতে পারেননি, একটা শিল্প, ভারী শিল্প কিন্তু আনতে পেরেছেন রাজ্যে।
কখনোই যখনই যখনই কেউ কাউকে কলেজে প্রশ্ন করতে হবে, কেউ যদি একটি কার্টুন বানায় তার স্থান স্থান হয় হচ্ছে টয়লেট বাসে।
আজ ন্যানোকে, টাটাকে আপনি তাড়িয়ে দিয়েছেন ধর্না করে, টাটাকে তাড়িয়ে দিয়েছেন, তার পরিবর্তে একটা ভারী শিল্প আজও পর্যন্ত পশ্চিমবঙ্গে আপনি আনতে পারেন।
তো গণতন্ত্রের আপনি দু হাজার এগারোতে নাকি ডায়লগ দিয়েছিলেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে আপনি বাংলায় ক্ষমতায় বসবেন, গণতন্ত্রের কার্ড কিন্তু আপনি তুলে দিয়েছেন।
শুধু তাই নয়, এখন রাজ্যে ওবিসি কেস চলছে, যার ফলে রাজ্য রাজ্য সরকারের কোনো পরীক্ষা হচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
আর একটি কথা স্পষ্টভাবে আমরা বলে যেতে চাই আমাদের সংগঠনের থেকে, যে নৈরাজ্য দিয়ে ঘর চালিয়ে যদি মিথ্যা এবং ধাপ্পাবাজি দিয়ে পর বেরোতে যান, সেটা ইউকে চলে যান, ইউএসএ চলে যান, পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যান, ছাত্র ফেডারেশন, যুব ফেডারেশন এবং বামপন্থীরা আপনাকে ভূতের মতো তাড়া করে বেড়াবে।
রাজ্য সরকারের যে পরীক্ষাগুলো আগেও হয়েছে, এখন তো হচ্ছে না, আগে যেগুলো হয়েছে সেগুলো দুর্নীতিতে ভরপুর। আপনি দু হাজার এগারো সাল থেকে বলবেন একটা রিক্রুটমেন্ট কোর্ট কেসের সবগুলো কোর্ট কেসের জন্য আটকে রয়েছে। আপনারা কি নোটিশ করেন? এই নোটিশের মধ্যে নিজেরাই গলদ সৃষ্টি করে রাখেন নাকি?
এবং এই প্রশ্নের দাবিতে যদি আমাদের বৃহত্তর আন্দোলন নামতে হয়, আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত এই আন্দোলনে থাকবো।
আর যা শিক্ষা ব্যবস্থা তো দেখেছেন, শিক্ষাক্ষেত্রে চাকরি নিয়ে কি হয়েছে, মন্ত্রীর বাড়ি থেকে গোছা গোছা টাকা পাওয়া যাচ্ছে, এখানে কি হবে?
এই প্রশ্নের মধ্যে দিয়ে কোনো নির্যাস যতক্ষণ না রয়েছে, আমরা বামপন্থীরা প্রতিদিন রাস্তায় ছিলাম এবং রাস্তায় থাকবো।
এই সরকারের থেকে কি আশা করতে পারে যুবকরা? এই জন্য যুবকরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছে আজকে, সেটা উত্তরবঙ্গ হোক, দক্ষিণবঙ্গ হোক, আমাদের কাঁচরাপাড়া হোক।
কি হয়েছে বলুন তো? আপনার বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করছে, কটি ছেলেমেয়ে চাকরি পায়?
এই বেকারি বিরোধী নিয়ে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের আমাদের তো জ্বালা যন্ত্রণা রয়েছে, কিন্তু সাধারণ মানুষ যারা আপনারা এখানে শুনছেন, প্রত্যেকটি মানুষ প্রত্যেককে নিজেরা খাক না খাক, নিজেদের ছেলে মেয়েরা যাতে ঠিকঠাক ভাবে পড়াশোনা করতে পারে, পড়াশোনার করে একটি চাকরি পায়, সেই ব্যবস্থা, সেই স্বপ্ন আমরা দেখি।
আমাদের আজকে এখানে এই কর্মসূচি চলছে, এরপরে আমরা থানায় যাব, থানায় গিয়ে আমাদের ডেপুটেশন কর্মসূচি করবো, ডেপুটেশন দেবো থানাতে। কালকে যেভাবে আমাদের নেত্রী সম্পাদক মীনাক্ষী মুখার্জিকে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং বিনা অপরাধে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি শাহকে যেভাবে পুলিশ হ্যাকেল করেছে, তার প্রতিবাদে আমরা আজকে এখানে বিক্ষোভ কর্মসূচি করছি।
সেই স্বপ্নের জায়গাটা এই রাজ্য সরকার এই মাননীয় আমলে এই পুলিশকে দলদাস যে কনভার্ট করে সেই স্বপ্নগুলোকে একে একে করে দুমড়ে মুচড়ে দিচ্ছে। তাই এই প্রশ্ন আগামী দিনেও থাকবে, আজকেও রয়েছে, প্রত্যাশাও
এরপরে থানায় গিয়ে ডেপুটেশন দেবো।
আপনার নাম এবং ডেজিগনেশন।
ছিল, কিন্তু আজকে যেটি করছেন সেটি কিন্তু পার্মানেন্ট থাকবে না।
আমার নাম অরিত্র সুর, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কাঁচরাপাড়া লোকাল কমিটির ভারপ্রাপ্ত সভাপতি।
কালের চাকা আমরা আগের।